এই tiles টা যেন মজবুত হয় এজন্য আমরা হচ্ছে এই পাইল ভাঙা পাথর ব্যবহার করে থাকি। আমরা যেটা ডাবল লেয়ার এই যে সিলেকশন বালুটা ব্যবহার করে থাকি, এটা হচ্ছে দামি বালু, বিশ টাকায়। আমরা কি কি দেই দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাত্র বিশ টাকায় tiles, এটা হচ্ছে ছাদের জন্য বিশ টাকায়। আমরা কি কি দেই দেখাবো। শেয়ার দিতে বলবেন না, সবাই শেয়ার দিতে দেবেন ভিডিওটা। আমরা <clears throat> দেখতে পাচ্ছেন এই tiles টা যেন মজবুত হয় এজন্য আমরা হচ্ছে এই পাইল ভাঙা পাথর ব্যবহার করে থাকি। আর এই tiles টা যারা ডাবল লেয়ার গ্লেজি tiles নেন আপনাদের জন্য আছে হলো সিলেকশন বালু। এই যে দেখতে পাচ্ছেন আমরা যেটা ডাবল লেয়ার এই যে সিলেকশন বালুটা ব্যবহার করে থাকি, এটা হচ্ছে দামি বালু, সাড়ে বাইশ থেকে সরি বাইশ হাজার টাকা বা সাড়ে একুশ হাজার টাকা গাড়ি। এটা ডাবল লেয়ার, ওই যে এখানে ডাবল লেয়ার কিছু tiles বানানো আছে, আমি দেখাবো। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে tiles নিতে চান আপনারা চলে আসবেন আমাদের অফিসে, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। আর যারা প্রবাসী ভাই আসতে পারবেন না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের বিভিন্ন ধরনের এই যে বিশ টাকা, এটা হলো বুতাম ডিজাইন। এখন এটা আরও অনেক ডিজাইন আছে, যেমন ধরেন এই যে আপনারা যদি এই ডিজাইনটা বানান, এ দেখেন কত সুন্দর এবং গ্লেজি। এই ডিজাইনটা বানাইলে আবার আঠাইশ টাকা পিস, আবার ডাবল লেয়ার বানাইলে তিরিশ টাকা, এটা ছাদের জন্য। আর Parking য়ের এটা লেখা থ্রি ফোর মোটা, এটা আবার বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা যায়। তো এটা হলো দেখেন আমি এখান থেকে এই tiles টা ফালাই, দেখলেন তো। তো আপনারা যারা এই ধরনের tiles নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই tiles গুলো তৈরি করতে পারবেন। খুবই মজবুত, কারণ আমরা পাথর ব্যবহার করে থাকি। তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আপনারা চলে আসবেন। আর যারা প্রবাসী ভাই আসতে পারবেন না, আপনারা আত্মীয় স্বজন আমাদের ফ্যাক্টরিতে পাঠিয়ে দেবেন, এসে দেখে তারপর অর্ডার করে যাবে। আর এখানে আসলে আপনারা আমার আব্বাকে পেয়ে যাবেন, আমার আব্বার সাথে কথা বলে তারপর tiles গুলো অর্ডার করে যাবেন। এখানে অনেক প্রবাসী ভাইদের কিছু tiles বানানো আছে এবং এগুলো যেইগুলো দেখছেন বানাচ্ছে এগুলো সব আমাদের প্রবাসী ভাইদের বেশিরভাগই, দেশেও আছে অনেকেই আছে, এসে তারপর অর্ডার করে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এক প্রবাসী ভাই শরীয়তপুর যাবে, এটা এটা তিরিশ টাকা ডাবল লেয়ার, হ্যাঁ। আর ওইটা সাদা সাদা দেখাচ্ছি বিশ টাকা, ওইটা বিশ টাকা, আর এটা তিরিশ টাকা। এখন বলবেন কি ভাই একই ডিজাইন তিরিশ টাকা কেন? কারণ এটা হচ্ছে রং দেওয়া লাগছে আর ওইটা হচ্ছে সিমেন্ট কালার, এজন্য ওইটা বিশ টাকা। আর এটা যেহেতু রং দেওয়া লাগছে এবং ডাবল লেয়ার, এজন্য এটা তিরিশ টাকা। তো আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই tiles গুলো নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ডিজাইন এই যে দেখতে পাচ্ছেন, এটা বিস্কিট ডিজাইন, এটা হচ্ছে কাঁচ ভাঙা, তারপরে হচ্ছে এইটা হলো ক্যাপসুল, তারপরে হচ্ছে এখানে আরও কিছু ডিজাইন আছে। এই যে দেখেন এটা হলো পাথর ডিজাইন, এই যে পাথর। তো এই এই tiles গুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, আর ভিডিও বড় করবো না, ভিডিওটা শেয়ার দিতে বলবেন না, সবাই শেয়ার দিয়ে দেবেন, কারণ আপনার প্রয়োজন হতে পারে, অন্য একজনের প্রয়োজন হতে পারে। আর শেয়ার দিয়ে রাখলে আপনার টাইম লাইনে থাকবে, ফিউচারে আপনার প্রয়োজন হবে আর আমিও উপকৃত হব। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।